এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় হেলিকপ্টার। এমনকি আপনি জানলে অবাক হবেন, এই এক একটা হেলিকপ্টার কমপক্ষে কয়েকশো টন ওজন বহন করতে সক্ষম। এমনকি কিছু কিছু হেলিকপ্টারের ভিতরে এতটাই বেশি সক্ষমতা রয়েছে যে কয়েকটা বোম মেরে গোটা একটা অঞ্চলকেই একদম আগুনের লেলিশেখায় ভাসিয়ে দিতে পারে। এমনকি এই হেলিকপ্টারের আধুনিক বৈচিত্র্য, এমন আধুনিক যন্ত্রপাতি এমন এমন কিছু বিশেষ কাজ করতে পারে যেগুলো জানলে অবাক না হয়ে উপায় নেই। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি পৃথিবীর সবচেয়ে বড় কয়েকটি হেলিকপ্টার সম্পর্কে এবং এই হেলিকপ্টারগুলো মডার্ন জামানায় কি কি করতে পারে সেই সম্পর্কেও থাকছে বিস্তারিত। আপনারা কি কখনো ভেবে দেখেছেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক হেলিকপ্টারগুলো কেমন? আজ আমরা দেখব ছয়টি ভয়ঙ্কর শক্তিশালী হেলিকপ্টার যেগুলো আকাশের আধিপত্য বজায় রেখেছে। তো চলুন শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। প্রথমে রয়েছে Sikorsky C H fifty three K King Stallion. এটা একটা মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি দৈত্য দানব হেলিকপ্টার। এটা কিন্তু তালিকার প্রথমেই রয়েছে, কারণ বিশ্বের সবচেয়ে হেভি লিফট হেলিকপ্টার বলা হয় এই Sikorsky C H fifty three K হেলিকপ্টারকে। এটি সর্বোচ্চ ষোলো টন পর্যন্ত পেলোড বহন করতে পারে, অর্থাৎ প্রায় আকাশে উড়ন্ত ষোলো হাজার কেজি বহন করতে পারে এই হেলিকপ্টারের ক্ষেত্রে। এবং এই হেলিকপ্টারের মধ্যে বিশেষ কিছু ওয়েট লিফটিং যন্ত্র রয়েছে যা আকারে বেশ ছোট হওয়ার পরেও বেশ ভালোই ওজন বহন করতে পারে। উড়ন্ত ফ্লাই বাই ওয়্যার প্রযুক্তিকে এটিকে আরও নির্ভুল নিয়ন্ত্রণ দেয়, অর্থাৎ আপনি চাইলেই যে কোনো ভারী জিনিসকে খুব অনায়াসেই উপরে তুলতে পারবেন এবং তারপরও হেলিকপ্টারকে খুব ভালোভাবে আপনি কন্ট্রোল করতে পারবেন। প্রধানত মেরিন কর্পসের জন্য ডিজাইন করা হলেও এটি যে কোনো ধরনের সামরিক এবং উদ্ধার অভিযানের জন্য বেশ আদর্শ একটি হেলিকপ্টার। এই হেলিকপ্টার এক কথায় এক বিশাল দৈত্য, যা কঠিন পরিস্থিতিতেও সফলভাবে কাজ করতে পারে। এমনকি বৈরী আবহাওয়ার মধ্যেও খুব ভালোভাবে কাজ করতে পারে এই দৈত্য দানব হেলিকপ্টারটি। প্রকৃতপক্ষে এর দাম প্রায় তিরিশ মিলিয়ন ডলারের কাছাকাছি, যা বাংলা টাকায় এক একটা হেলিকপ্টারের দাম প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকা। দ্বিতীয় নম্বর রয়েছে মিল মি টোয়েন্টি সিক্স হ্যালো, আর এটাকে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় হেলিকপ্টারের মধ্যে একটা। আর এই হেলিকপ্টারকে তৈরি করেছে রাশিয়া। যেহেতু রাশিয়ান হেলিকপ্টারগুলো একটু সাইজে বড়ই হয়, সেক্ষেত্রে এটিও কিন্তু বিশ্বের সবচেয়ে বড় এবং ভারী লিফটিং সামর্থ্য সম্পন্ন একটি হেলিকপ্টার। এটা কমপক্ষে বিশ টনের বেশি কার্গো বহন করতে পারে। ভাবতে পারছেন, আকাশে ভাসমান প্রায় বিশ হাজার কেজি ওজন বহন করে নিয়ে যাচ্ছে একটি হেলিকপ্টার।
তাহলে বুঝুন এর ইঞ্জিন কতটা পরিমাণে শক্তিশালী। এটা এতটাই শক্তিশালী যে একবারে একটি ট্যাঙ্ক, ট্রাক এমন বিশাল সামরিক সরঞ্জাম আকাশে নিয়ে উঠতে পারে। বিশেষ করে রাশিয়ান সেনাবাহিনী এই হেলিকপ্টারকে বিভিন্ন কাজে ব্যবহার করে থাকে, এমনকি দেশের সম্পদ এবং বিভিন্ন দেশের বিপর্যয় মোকাবেলা করার জন্য, এমনকি উদ্ধার অভিযানেও কিন্তু এই হেলিকপ্টার ব্যবহার করা হয়। আর এই হেলিকপ্টারের অন্যতম একটি বিশেষত্ব হচ্ছে এটি যে কোনো পরিস্থিতিতে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করা যায়। এমনকি এই হেলিকপ্টারের ভিতরে বেশ কিছু টারবাইন ইঞ্জিনও রয়েছে। রাশিয়ান এই হেলিকপ্টারের দাম এক একটা প্রায় বাইশ মিলিয়ন থেকে তেইশ মিলিয়ন ডলারের কাছাকাছি। আমাদের তৃতীয় নম্বর রয়েছে Boeing C H forty seven F Chinook হেলিকপ্টারটি। এটি গতি ও ভারসাম্যের জন্য বিশ্বের সবচেয়ে সেরা হেলিকপ্টার বলে মানা হয়। যেহেতু এটা একটা আমেরিকান হেলিকপ্টার, সেক্ষেত্রে এর কিছু বিশেষত্ব রয়েছে। বর্তমানে চেনা চেনা মিডিয়াম লিফট কিংবা সামরিক হেলিকপ্টারের মধ্যে এই চিনুক হেলিকপ্টারটি অন্যতম। এই হেলিকপ্টারে দুইটি শক্তিশালী রোটার ব্যবহার করা হয়, যা দ্রুতগতির পাশাপাশি ভারী বোঝাও বহন করতে সক্ষম হয়। এটি ঘন্টায় প্রায় তিনশো কিলোমিটার গতিতে উঠতে পারে। একটা হেলিকপ্টার যেটা কিনা প্রায় দশ টনের মতো বহন করে নিয়ে তিনশো কিলোমিটার প্রতি ঘন্টায় উঠতে পারে, সে হেলিকপ্টার যে কতটা শক্তিশালী তা ভাবতেই পারছেন। এটি সামরিক, মানবিক উদ্ধার এবং লজিস্টিক সাপোর্ট মিশনেও ব্যবহৃত হয়। এটি একটি অত্যন্ত নির্ভরযোগ্য হেলিকপ্টার যা ভিয়েতনাম যুদ্ধ থেকে শুরু করে আজও ভাবে সক্রিয়ভাবে ব্যবহৃত হচ্ছে। আর এর অন্যতম একটি ইঞ্জিনিয়ারিং হচ্ছে এর রোটেটর। এরা যখন আকাশে ঘুরে কিংবা একটা আরেকটার সঙ্গে যখন এলোমেলোভাবে ঘুরতে থাকে তখন এটা লেগে যায় না। এর পরের অবস্থানে রয়েছে Airbus helicopter H two two five M Caracal. এটি মূলত ইউরোপের দেশ ফ্রান্স বানিয়েছে। এই Airbus H two two M Caracal হলো একটি হাই পারফরমেন্স সামরিক হেলিকপ্টার যা ইউরোপে অন্যতম সেরা বলে বিবেচিত হয়। এটি বিশেষ বাহিনীর মিশনের জন্য উপযুক্ত এবং বেশ কয়েকটি দেশ এটিকে ব্যবহার করছে। উন্নত সার্ভাইবিলিটি সিস্টেম যা একে যুদ্ধক্ষেত্রে আরও কার্যকর করে তোলে। এমনকি একটি কমব্যাট সার্চ এবং রেস্কিউ মিশন কিংবা ট্রুপ ট্রান্সপোর্টের জন্য উপযুক্ত একটি হেলিকপ্টার এটি। এর স্পিড, স্ট্যাবিলিটি এবং মিশন অ্যাবিলিটির উপর বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ সামরিক হেলিকপ্টার হিসাবে গড়ে তুলেছে এটিকে। এর এক একটা দাম প্রায় পনেরো থেকে বিশ মিলিয়ন ডলারের কাছাকাছি। এমনকি এই হেলিকপ্টার দ্বারা অনেক কিছু করা সম্ভব। এমনকি সবচেয়ে প্রযুক্তিবান কিংবা মডার্ন হেলিকপ্টারের তকমা দেওয়া হয় এই হেলিকপ্টারটিকে। এর পরের অবস্থানে রয়েছে Kamov Ka fifty two Alligator helicopter. এটিও একটি রাশিয়ান হেলিকপ্টার। আর এই হেলিকপ্টারের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে যুদ্ধক্ষেত্রে যে কোনো কিছুর মোড় ঘুরিয়ে দিতে পারে। এটি কক্সিয়াল রোটার সিস্টেম ব্যবহার করে, যা একে আরও দ্রুতগতির এবং স্থিতিশীল করে তোলে। সমুদ্রের বড় বড় ঢেউ কিংবা বাতাসের মাঝেও এটা খুব স্টেবল হয়ে থাকতে পারে। এতে আছে অত্যাধুনিক রাডার এবং শক্তিশালী ক্ষেপণাস্ত্র। এটি বাতাসে যে কোনো ধরনের সামরিক অভিযানের জন্য প্রস্তুত থাকে। এমনকি রাশিয়ান যুদ্ধজাহাজের উপর থেকে এই হেলিকপ্টারগুলোকে লঞ্চ করা হয়। এটি এমন একটি হেলিকপ্টার যা শত্রু বাহিনীর জন্য একটি ভয়ঙ্কর দুঃস্বপ্ন।
রাশিয়ান বাহিনী এই হেলিকপ্টার কারো কাছে বিক্রি করে না। এর পরের অবস্থানে রয়েছে Leonardo A W one zero one Merlin. এটা মূলত ইতালি এবং যুক্তরাজ্য মিলে বানিয়েছে। এই বহুমুখী হেলিকপ্টারের বেশ কিছু বিশেষত্ব রয়েছে। এটি ট্রুপ ট্রান্সপোর্ট, যুদ্ধ এবং সাবমেরিন শিকার সবই করতে পারে। অত্যাধুনিক অভ্যন্তরীণ সিস্টেম এটিকে প্রতিকূল পরিবেশেও কার্যকর রাখে। এটি বহু দেশে ব্যবহৃত হচ্ছে, বিশেষ করে নৌবাহিনীতে। এই স্মার্ট ডিজাইন এবং শক্তিশালী পারফরম্যান্স এটিকে বিশ্বের অন্যতম সেরা সামরিক হেলিকপ্টার বানিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।